দোস্ত, তুই যে ঢাকাতে এক মাস ধরে বেড়ে আলো, কি কি তোর ভাল লাগছে?
তেমন খুব একটা ভালো লাগেনি, তবে একটা জিনিস আমার খুব ভালো লাগছে। আমি এক মাস থাকে যেটি যেটি আমি টয়লেটত যা টয়লেট করছি, ওই টয়লেটের দেওয়ালত যা যা লেখা আসলো, ওই লেখাগুলো দেখে আমার খুব ভালো লাগছে।
মানে কি? কি কি লেখা দেখছু?
প্রথম দিন একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলের টয়লেটত গেছি টয়লেট করবার। টয়লেট করে যেই বসছি, বসার সাথে সাথে সামনে দেখি দেওয়ালত লেখা আছে, "আপনার হাগু আপনার সম্পদ, দয়া করে কারোর জন্য ফেলে যাবেন না, পর্যাপ্ত পরিমাণ পানি ঢালুন।" তারপর আরেক বিশ্ববিদ্যালয়ের চারুকলা ডিপার্টমেন্টের টয়লেটত গেছি, ঢুকতেই দেখি দরজাত লেখা আছে, "আপনার ত্যাগকৃত মল কোনো শিল্পকর্ম লয় যে মানুষক দেখান লাগবে, তাই পর্যাপ্ত পরিমাণ পানি ঢালুন।"
তারপর তার আর কুটি কি দেখছু রে? ভালোই লাগিচ্ছে, ক।
তারপর আমি আরেক জায়গাত গেছি মোতার জন্য, মুতপার ঢুকে দেখি ওটি লেখা আছে, "ও হে মহাজ্ঞানী, মুতিয়া লইও পানি।" আমি আবার নিচে লিখে দিছি, "আপনি না করলেও আমি পানি লেন হয়নি।" তারপর সরকারি অফিসে তো একটা কামে গেছনু, কামত যা ওটা হাগা লাগছে, তো টয়লেটত গেছি টয়লেট করবার। বসতেই দেখি ওটা লেখা আছে, "ভোগে নয়, ত্যাগেই শান্তি।" আমি আবার নিচ দিয়ে লিখে দিছি, "ত্যাগে খালি শান্তি লয় ভাই, পৃথিবীর যদি দ্বিতীয় কোনো শান্তি থাকে, এই ত্যাগেই হচ্ছে দ্বিতীয় শান্তি।" তারপর পুরান ঢাকা এক টয়লেটে ঢুকছি মোতার জন্যে, সেই চাপ লাগছে, আর টয়লেটের অবস্থাও খুবই খারাপ। যা দাঁড়িয়ে থাকে কেবল মুতমু, ঠিক তখনই শালা চোখত পড়ছে দেওয়ালত লেখা আছে, "কুকুর খাড়ায় থাকে মুতে।" শালা দেখে মনটাই খারাপ হয়ে গেল, কি আর কর্ম, লাস্টে বসে থাকে মুতে আনো। তারপর গুলিস্তান এসে আর একটা পাবলিক টয়লেটে ঢুকছি, ঢুকে দেখি ওটি বসতেই লেখা আছে, "ডানে দেখুন।" আমি আবার ডানে তাকানো, ডানে তাকে দেখি ওটা আবার লেখা আছে, "বামে তাকান।" আমি আবার বামে তাকানো, আবার বামে লেখা আছে যে, "আপনি পিছনে তাকান।" তারপর পিছনে তাকানো, পিছনে তাকাছি আর ওটি লেখা আছে, "এই মিয়া, বইসা এত মোচড়ামুচড়ি করেন কেন? সোজা হয়া কাজ সারেন।" শালা গাঁৱত এমন আগ ধরলো, বুঝছো? আমি আবার নিচ দিয়ে লিখে দিছি, "মোচড়ামুচড়ি না করলে ঠিক মতো বাড়ায় না।" ওর থেকে গেছি একটা শপিং মলত শপিং করবার। শপিং করবার যায় একটা টয়লেট চাপছে, তো টয়লেট ঢুকছি, ঢুকে বসতেই দেখি চোখত পড়ছে আবার ওই দেওয়ালত লেখা আছে, লেখা আছে, "যা আপনি ফেলে থুয়ে যাচ্ছেন, ওটা হচ্ছে একান্তই আপনার ব্যক্তিগত সম্পদ। যদি আপনার একান্ত হয়ে থাকে তাহলে সাথে করে নিয়ে যান, আর যদি না হয়ে থাকে তাহলে বদনা দিয়ে এক বদনা পানি ঢেলে যান।" তারপর আমি আর একটা ভার্সিটিত গেছি, যা ওটি টয়লেট চাপছে, তো ওটি নতুন কমোড লাগাছে, বুঝছো? তো ওটি তো মনে করে আদি বাঙালি কমোড তো ব্যবহার করা ছাত্ররা ঠিক মতো ব্যবহার করা পারে না। তো এখন ওই কর্তৃপক্ষ খেয়াল করছে যে কমোড ঠিক মতো বসতে পারে না অনেক ছাত্র। তো ওটি আবার লিখে দিছে ভিতরে যে, "আপনি যদি পা ঝুলিয়া বসিয়া আমার এই লেখাটা যদি ঠিক মতো পড়তে পারেন, তাহলে বুঝবো আপনি ঠিকভাবে বসে আছেন।" সবচেয়ে আমার ভালো লাগছে একটা টয়লেটে ঢুকে ওটি লেখা আছে, বিয়ে করা আর টয়লেট করা একই। বিয়ে করার আগে ছেলেরা চিন্তা করে কখন বিয়ে করবো, কখন বিয়ে করবো। বিয়ে করার পর চিন্তা করে, হায় রে কি বিপদ পড়নো, কখন এর থেকে বাড়ামো, বাড়ামো, বাড়ামো। আর টয়লেট করার আগে চিন্তা করে কখন ঢুকমো, ঢুকমো, ঢুকমো। টয়লেট ঢুকে চিন্তা করে কখন বাড়ামো, বাড়ামো, বাড়ামো।
সব শেষে তোকে একটা জঘন্য অভিজ্ঞতা না করলেই লয়। আমি এয়ারপোর্টত গেছি, আমার এক বন্ধু নেপাল যাবি, তাকে এয়ারপোর্ট প্লেনত তুলে দেওয়ার জন্য। প্লেনত তুলে দিয়ে আমি আসিচ্ছি, তো ওই নেপাল পৌঁছে হোটেলত যায়া ওটি রেস্ট টেস্ট নিয়ে আমাকে ফোন দিছে যে দোস্ত, আমি ঠিক মতো এসে পৌঁছে গেছি, অথচ আমি ওই এয়ারপোর্ট থেকে শাহবাগ আসবার পারিনি।